এবার আপনার বাড়িতে বসাতে পারেন বিএসএনএল টাওয়ার। মাস গেলেই পঞ্চাশ হাজার টাকা আপনার পকেটে। বসান মোবাইল টাওয়ার। শুধুমাত্র এই কাজটি করলে আপনার বাড়িতে বসাতে পারেন বিএসএনএল টাওয়ার। দেখুন বিস্তারিত। পার্শ্ববর্তী ফাঁকা জায়গায় আমরা যে টাওয়ার দেখতে পাই তার বেশিরভাগই বিএসএনএল ও অন্যান্য মোবাইল টাওয়ারের হয়ে থাকে। এর দরুন অনেকেই বাড়িতে বসেই মোবাইল কোম্পানির তরফে প্রতি মাসে কয়েক হাজার টাকা রোজগার করে থাকেন। এই বিষয়ের সম্পর্কে অনেকেই অনভিজ্ঞ। আপনাদের বাড়ির ছাদে বা পার্শ্ববর্তী ফাঁকা জমি যদি পড়ে থাকে তাহলে খুব সহজেই বিএসএনএল মোবাইল টাওয়ার বসিয়ে প্রতি মাসে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা উপার্জন করতে পারবেন। ভারতের জনপ্রিয় টেলিকম সংস্থা বিএসএনএল অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেড এই পরিষেবা প্রদান করছে। ইতিমধ্যেই রিচার্জের মূল্য বৃদ্ধির দরুন অনেকে জিও ভোডাফোন কোম্পানিকে ত্যাগ করে বিএসএনএল কোম্পানিকে বেছে নিয়েছে। বিএসএনএল টাওয়ার বসানোর পরিষেবা প্রদান করে তিনটি company, G T L infrastructure limited, A T C tower, Indus tower. তবে কিছু শর্ত এখানে প্রযোজ্য। যদি আপনার বাড়িতে বা ফাঁকা জমিতে এই শর্তগুলো মিলে যায়, খুব সহজেই আপনারা বিএসএনএল টাওয়ার বসাতে পারবেন। শর্তগুলি হলো, যিনি মোবাইল টাওয়ার বসাবেন তার নামে সেই বাড়ির জায়গা বা জমি নথিভুক্ত থাকতে হবে। তবে এলাকায় বিএসএনএল একাধিক টাওয়ার থাকলে এই আবেদন খারিজ হতে পারে। সেই ক্ষেত্রে গুগল ক্রোমে গিয়ে N P E R F dot com slash E N ওয়েবসাইটে গিয়ে নিজের এলাকার নাম লিখে সার্চ করলে দেখতে পারবেন আপনার এলাকায় কতগুলি টাওয়ার বসানো রয়েছে। আবেদন করার জন্য কোনো রকম মূল্যের প্রয়োজন নেই। যদি একাধিক টাওয়ার থাকা সত্ত্বেও আপনার এলাকার টাওয়ারের পরিষেবা ভালো নয়, তাহলেও আপনার আবেদন গ্রহণযোগ্য হতে পারে। তবে আপনার এলাকায় থ্রি জি পরিষেবা থাকলে আপনি ফাইভ জি পরিষেবার জন্য আবেদন করতে পারেন। আবেদন গ্রহণ হলে কোম্পানির তরফে জানানো হবে টাওয়ার প্রতিস্থাপন করার জন্য কি করণীয়।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ বিবাহ, ব্যবসা, স্বামী স্ত্রীর অশান্তি, বিদ্যা, শত্রু দমন, বাতের ব্যথা, গ্যাস, সুগার, সমস্ত কাজের জন্য যোগাযোগ করুন মাওলানা নুরুল আমিন সাহেবের তদবিরখানায়। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে nine seven seven five two three seven six five.